ওভারঅল প্যাকেজটা মিলিয়েই এটা Bangladesh ক্রিকেটে না, ওভারঅল বাংলাদেশি হিসেবে এটা খুব রেয়ার। ওর যে তোর প্যাকেজটা, তুই ডিসিপ্লিনের কথা বললি, আমরা খুব সহজে বলতে পারি ডিসিপ্লিন, আমরা খুব সহজেই বলি যে নিষ্ঠা, প্রতিজ্ঞা, কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর এটা চালিয়ে যাওয়া, এটা বাংলাদেশি হিসেবে খুব রেয়ার জিনিস।
হ্যাঁ, মানে হ্যাঁ, পোশাকি কথাবার্তা।
তুই যে কোনো সেক্টরে চিন্তা কর, যে কোনো সেক্টর, not only cricket. হ্যাঁ, এখন আমি জানি যে যারা দর্শক আছেন তারা দেখবেন বা যারা ফলো করছেন তারা বলবে আলটিমেটলি তো জুবাই যেটা বললো যে 37 গড় দিয়ে তাকে মাপা যায় না, কিন্তু বলবো যে আলটিমেটলি কী হয়েছে, Bangladesh এর লেভেলে পড়ে গেছে, ওয়ার্ল্ড ক্লাস লেভেলে যেতে পারে নাই। পরিসংখ্যান এই আরও কত যেতে পারতেন তিনি যদি 4 নম্বরে রেগুলার ব্যাট করতেন, তিনি যদি আরও আগে কিপিং ছাড়তেন, অনেক ব্যাপার আছে। কিন্তু ওভারঅল আমি যেটা বলছি, তিনি যে অ্যাচিভ করছেন 20 বছর ধরে, 20 বছর না, ইনফ্যাক্ট আরও আগে থেকে। আমি তো তামিমদের কাছে, মাশরাফির কাছেও গল্প শুনি যে আন্ডার 19 লেভেলে তিনি কেমন ছিলেন, এই লেভেলে তামিম বেশিরভাগ সময় মুশফিকের রুমমেট থাকতেন। সো সেই সময় থেকে তিনি একদম কখন ঘুমাতে হবে, কখন উঠতে হবে, ইভেন তোর রুমে টেবিলটা পরিপাটি করে গুছিয়ে রাখা, বিছানার চাদর টান টান করে রাখা, এগুলো কিন্তু it comes with মানে একটা প্যাকেজের মধ্যে সব কিছুই একটা প্যাকেজে, তার সেটা তার লাইফস্টাইল অংশ, এবং সেটা সেই এইজ লেভেল থেকে হয়তো আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19 থেকে তিনি এটা ধরে রেখেছেন, স্টিল ধরে রেখেছেন। আমরা অনেক সময় বলি, অনেকেই বলে যে হ্যাঁ ঠিক আছে, এই যে দিনের পর দিন প্র্যাকটিস করতেছে, একটা ওই অপশনাল প্র্যাকটিসও বাদ দেয় না, কী করতেছে, পরের দিন গিয়ে সুন্দর রান আউট হলো, পরের দিন গিয়ে 35 রানে একটা বাজে শট খেলে আউট হলো। কিন্তু তুই যদি একটু চিন্তা কর, যদি এরকম ডিসিপ্লিন লাইফ, এরকম প্র্যাকটিস, এরকম নিষ্ঠা দেখাতে পেরেছেন বলে তিনি মুশফিক হতে পেরেছেন, না হলে হয়তো হতে পারতেন না, না হলে আজকে 100 টেস্ট আমরা নিয়ে আলোচনা করতাম না। সো it মানে ফুল প্যাকেজটাই, এটা শুধু ক্রিকেটার হিসেবে না, Bangladesh হিসেবে একটা বিরল ব্যাপার।